হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন কি ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস limited নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। সার্কুলারটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে ৭ সেপ্টেম্বর ২০২৪ তারিখে। এখানে ১২টি পদে মোট ৫০ জন লোককে নিয়োগ দেওয়া হবে। ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস job সার্কুলারটিতে সকল জেলার আগ্রহী ছেলে ও মেয়ে উভয় প্রার্থী ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি শুরু হয়েছে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে সার্কুলারটি সম্পর্কে খুঁটিনাটি সকল বিষয় জানতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন dockyard and engineering works limited সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। বন্ধুরা, দেখে নেওয়া যাক কবে থেকে আবেদন পদ্ধতি শুরু হয়েছে এবং কবে আবেদন পদ্ধতি শেষ হচ্ছে ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন dockyard and engineering works limited, Bangladesh নৌবাহিনী, সোনাকান্দা বন্দর, নারায়ণগঞ্জ। বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক পরিচালিত dockyard engineering works limited Sonakanda নারায়ণগঞ্জের বিভিন্ন বিভাগের জন্য প্রতিষ্ঠানের চলমান প্রজেক্টের অধীনে নিম্নবর্ণিত পদসমূহে চুক্তিভিত্তিক বা দৈনিক ভিত্তিতে জনবলের নিয়োগ দেওয়া হবে। এখানে পদ থাকবে মোট ১২টি। তার মধ্যে এক নম্বরে যে পদটি থাকবে সেটি হলো হিসাব সহকারী, অডিট সংক্রান্ত কাজের জন্য। তাহলে এক নম্বরে যে পদটি থাকবে সেটি হলো কি? হিসাব সহকারী। কি কাজের জন্য? অডিট সংক্রান্ত কাজের জন্য। এ পদটিতে পদের সংখ্যা থাকবে কয়টি? এ পদটিতে পদের সংখ্যা থাকবে একটি।
এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে কমপক্ষে হিসাব বিজ্ঞানে স্নাতক ডিগ্রি হতে হবে, বাংলা ও ইংরেজি টাইপিং এ পারদর্শী এবং মাইক্রোসফট অফিস পরিচালনায় দক্ষ থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। প্রার্থীকে অবশ্যই হিসাব বিজ্ঞানে স্নাতক ডিগ্রি থাকতে হবে। বয়স ১৭/৯/২০২৪ তারিখ পর্যন্ত অনূর্ধ্ব ৩০ বছর পর্যন্ত হতে হবে। বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য হবে। নিয়োগের ধরন চুক্তিভিত্তিক হবে। নিয়োগের ধরন থাকবে কি ভিত্তিক? চুক্তিভিত্তিক। বেতন হবে DUW limited এর নিজস্ব চুক্তিভিত্তিক বেতন কাঠামো অনুযায়ী। বন্ধুরা, এই ছিল তাদের ১ নম্বর পদ। এরপর আপনাদের সাথে আলোচনা করব তাদের ২ নম্বরে যে পদটি আছে সেটি নিয়ে। ২ নম্বরে যে পদটি সেটি হলো উপসহকারী প্রকৌশলী। উপসহকারী প্রকৌশলী এ পদটিতে পদসংখ্যা থাকবে একটি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে সরকারি অথবা সরকার কর্তৃক অনুমোদিত যে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট হতে diploma in shipbuilding, mechanical, civil technology বিষয়ে থাকতে হবে। অভিজ্ঞ পড়াশোনা সার্টিফিকেট থাকতে হবে। অভিজ্ঞতা দেশি অথবা বিদেশি শিপইয়ার্ডে ন্যূনতম ২ বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। দেশে অথবা বিদেশের শিপইয়ার্ডে ন্যূনতম ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ১৭/৯/২০২৪ তারিখ পর্যন্ত প্রার্থীর বয়স ৩০ বছর পর্যন্ত হতে হবে। কিন্তু প্রার্থী যদি অভিজ্ঞতা সম্পন্ন হয় সেক্ষেত্রে বয়স শিথিলযোগ্য হবে। নিয়োগের ধরন থাকবে চুক্তিভিত্তিক। বেতন ডিউড লিমিটেড এর চুক্তিভিত্তিক বেতন কাঠামো অনুযায়ী হবে। বন্ধুরা, এই ছিল তাদের ২ নম্বর পদ। এরপর আপনাদের সাথে আলোচনা করব ৩ নম্বরে যে পদটি থাকবে সেটি নিয়ে। সুপারভাইজার কার্পেটিক্স, পদসংখ্যা থাকবে একটি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকতে হবে। সরকারি অথবা সরকার কর্তৃক অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান হতে কার্পেট সংশ্লিষ্ট ট্রেড কোর্স থাকতে হবে। অভিজ্ঞতা দেশ অথবা বিদেশের শিপইয়ার্ডে ন্যূনতম ৫ বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। দেশে অথবা বিদেশে ৫ বছরের শিপইয়ার্ডের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৩০ বছর হতে হবে। যদি প্রার্থী অভিজ্ঞতা সম্পন্ন হন সেক্ষেত্রে বয়স শিথিলযোগ্য হবে। নিয়োগের ধরন থাকবে চুক্তিভিত্তিক, বেতন হবে চুক্তিভিত্তিক বেতন কাঠামো অনুযায়ী। তো বন্ধুরা, এই ছিল তাদের ৩ নম্বর পদটি। এরপর আপনাদের সাথে আলোচনা করব ৪ নম্বর যে পদটি থাকবে সেটি নিয়ে। ৪ নম্বর যে পদটি আছে সেটি হলো সুপারভাইজার পেইন্ট। পদসংখ্যা থাকবে একটি। শিক্ষাগত যোগ্যতা সরকারি অথবা সরকার কর্তৃক অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান হতে পেইন্ট সংশ্লিষ্ট ট্রেড কোর্স থাকতে হবে। সরকারি অথবা সরকার কর্তৃক অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স থাকতে হবে। অভিজ্ঞতা দেশি অথবা বিদেশি শিপইয়ার্ডে ন্যূনতম ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীর বয়স অনূর্ধ্ব ৩০ বছর পর্যন্ত হতে হবে, কিন্তু প্রার্থী যদি অভিজ্ঞতা সম্পন্ন হন সেক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য বলে গণ্য করা হবে। নিয়োগের ধরন থাকবে চুক্তিভিত্তিক, বেতন কাঠামো হবে চুক্তিভিত্তিক বেতন কাঠামো অনুযায়ী। এরপর ৫ নম্বরে যে পদটি থাকবে সেটি হলো সুপারভাইজার মেকানিক্যাল। সুপারভাইজার মেকানিক্যালে পদের সংখ্যা থাকবে একটি। এ পদটিতে শিক্ষাগত যোগ্যতা থাকবে সরকারি অথবা সরকার কর্তৃক অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান হইতে মেকানিক্যাল সংশ্লিষ্ট ট্রেড কোর্সে থাকতে হবে। অভিজ্ঞতা দেশি অথবা বিদেশি শিপইয়ার্ড কোম্পানিতে ন্যূনতম ৫ বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স অনূর্ধ্ব ৩০ বছর পর্যন্ত হতে হবে। চাকরির ধরন হবে চুক্তিভিত্তিক এবং বেতন কাঠামো হবে চুক্তিভিত্তিক বেতন কাঠামো অনুযায়ী। এরপর ৬ নম্বরে যে পদটি থাকবে সেটি হলো শ্রমিক ওয়েল্ডার। এ পদটিতে পদসংখ্যা থাকবে ১২টি। এ পদটিতে পদসংখ্যা থাকবে ১২টি। শিক্ষাগত যোগ্যতা এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতে হবে। অভিজ্ঞতা দেশি অথবা বিদেশি শিপইয়ার্ডের সংশ্লিষ্ট কাজে ন্যূনতম ২ থেকে ৩ বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। LR BW class certificate ধারীদের অগ্রাধিকার প্রদান করা হবে। ১৭/৯/২০২৪ তারিখে প্রার্থীর বয়স ন্যূনতম ২০ বছর মধ্যে হতে হবে, কিন্তু প্রার্থী যদি অভিজ্ঞতা সম্পন্ন হন সেক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য বলে গণ্য করা হবে। নিয়োগের ধরন দৈনিক ভিত্তিক, শুধুমাত্র প্রজেক্ট চলাকালীন সময়ের জন্য থাকবে। বেতন এর নিজস্ব বেতন কাঠামো অনুযায়ী হবে। এরপর শ্রমিক ফিল্টার, পদসংখ্যা থাকবে ৫টি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম এসএসসি, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। অভিজ্ঞতা দেশি অথবা বিদেশি শিপইয়ার্ড সংশ্লিষ্ট কাজে ন্যূনতম ২ থেকে ৩ বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। LRBV ক্লাসে সার্টিফিকেটধারীদের অগ্রাধিকার প্রদান করা হবে। বয়স ন্যূনতম ২০ বছরের মধ্যে হতে হবে। নিয়োগের ধরন থাকবে দৈনিক ভিত্তিক। দৈনিক ভিত্তিক বেতন হবে বিডব্লিউ এর নিজস্ব বেতন কাঠামো অনুযায়ী। এরপর ৮ নম্বরে যে পদটি থাকবে সেটি হলো শ্রমিক ইলেকট্রিশিয়ান। পদসংখ্যা থাকবে ৯টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সম্পন্ন, electrical level 1, level 2, level 3 course সম্পন্ন হতে হবে। দেশে অথবা বিদেশে শিপইয়ার্ডের সংশ্লিষ্ট কাজে ২ থেকে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতাদের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। DEWTTC হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স ন্যূনতম ২০ বছর পর্যন্ত হতে হবে। বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য হবে। নিয়োগের ধরন হবে দৈনিক ভিত্তিক, শুধুমাত্র প্রজেক্ট চলাকালীন সময়ের জন্য এবং বেতন থাকবে তাদের নিজস্ব বেতন কাঠামো অনুযায়ী। এরপর শ্রমিক পেইন্টার, পদসংখ্যা থাকবে ৫টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। অভিজ্ঞতা দেশি অথবা বিদেশি শিপইয়ার্ড পেইন্টিংয়ের কাজে ন্যূনতম ২ থেকে ৩ বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম ২০ বছর পর্যন্ত হতে হবে। বিশেষ অভিজ্ঞতাদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য বলে গণ্য করা হবে। নিয়োগের ধরন দৈনিক ভিত্তিক, শুধুমাত্র প্রজেক্ট চলাকালীন সময়ের জন্য বেতন থাকবে। বেতন তাদের নিজস্ব বেতন কাঠামো অনুযায়ী হবে। শ্রমিক ওয়েল্ডার, পদসংখ্যা থাকবে ৫টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। দেশি অথবা বিদেশি শিপইয়ার্ডের সংশ্লিষ্ট কাজে ন্যূনতম ২ থেকে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। LR বিভি এর ক্লাস সার্টিফিকেটের অগ্রাধিকার প্রদান করা হবে। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বনিম্ন ২০ বছরের মধ্যে হতে হবে। আর নিয়োগের ধরন থাকবে দৈনিক ভিত্তিক, তাদের নিজস্ব বেতন কাঠামো অনুযায়ী।
এরপর শ্রমিক পাইপ ফিটার, পদসংখ্যা থাকবে ১২টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা দেশি অথবা বিদেশি শিপইয়ার্ড সংশ্লিষ্ট কাজে ন্যূনতম ২ থেকে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স কমপক্ষে ২০ বছর হতে হবে। দৈনিক ভিত্তিক চাকরির ধরন হবে দৈনিক ভিত্তিক, শুধুমাত্র প্রজেক্ট চলাকালীন সময়ের জন্য। এরপর সর্বশেষ যে পদটি সেটি হলো শ্রমিক শ্যাফট ফিটার। এ পদটিতে পদসংখ্যা থাকবে ২টি। এ পদটিতে শিক্ষাগত যোগ্যতা থাকবে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা দেশি অথবা বিদেশি শিপইয়ার্ড পেইন্টিং কাজে ন্যূনতম ২ থেকে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা দেশি অথবা বিদেশি শিপইয়ার্ডের সংশ্লিষ্ট কাজেও ন্যূনতম ২ থেকে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। বয়সসীমা ন্যূনতম ২০ বছরের মধ্যে হতে হবে। নিয়োগের ধরন থাকবে দৈনিক মজুরি ভিত্তিক। তো বন্ধুরা, এই ছিল তাদের সার্কুলারটিতে তাদের সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সাথে সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।